ZH Television.
কোনো অপরাধ নেই, চিকিৎসকের সাথে আহত শিশুকে দেখতে গিয়ে মিজানুর রহমানের ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়ে ঢাকা পঙ্গু হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে যুবদল নেতা আলহাজ লাইজুর ছেলে হাসিব বাবু। এই ঘটনাটি ঘটেছে রংপুর সদর সদ্যপুষ্করিণীর বকশিপাড়া গ্রামে। এ ব্যাপারে ভুক্তভোগী পরিবার ও গ্রামবাসীরা জানান,
নাম মোসাম্মদ মহসেনা বেগম। মারলো, ও ঔষধ নিয়ে দেখতে গেছে, দেখতে যায় ভিতরে ঢুকছে রাজিবুল ডাক্তার, আর ও ভেতরে ঢুকছে ওষুধ দেওয়ার জন্য। ও ডাক্তারের সাথে গেছে যে জিনিসটা দেখবে কোথায় লাগছে। তো যে ও বাড়ির ভিতরে এরকম গেটের ভিতরে ঢুকছে, লাইজুর ছেলে এখানে আসছে কেন?
কোনো কারণ ছাড়াই?
বিন্দু পরিমাণ কারণ নাই।
আবুল হাসিম ওরফে শাহজাদা। একটা দোকানে গেছিলাম খরচ করার জন্য। এমন সময় আমার মেয়ে বলতেছে যে আব্বু দৌড় দিয়ে আসো কেন, যে এখানে মিজান একটা বিশাল লম্বা ছুরি নিয়ে, দোধারা ছুরি নিয়ে আমাদের বাড়িতে আসিয়া তোমাকে আর আবদুল্লাহকে খুঁজতেছে, আমার ছোট ছেলে আবদুল্লাহ।
কেন?
কেন খুঁজতেছে বলে এইরকম এই দুই বাচ্চা নাকি ঝগড়া করছে। ওরা কিছুক্ষণ আগে নামাজ পড়তে গেছিলো, আসরের নামাজ। নামাজ পড়ে এসে আমার বাবুটা পাঞ্জাবি কাপড় চোপড় খোলার পর আবার দুইজনে ওদের বাড়িতে যায়। ওরা দুইজনেই কিন্তু একসঙ্গে প্রায়ই নামাজ পড়তে যায়। ছোট বাবু, ওদের বাবুটার বয়স প্রায় সাড়ে বছর পার পার হবে, 5.5 বছর পার পার হবে। আর আমার বাবুটার বয়স হলো 8.5 বছর, এতটুকুন সাইজ। তো এরা প্রায় সময় খেলে, বাবুরা তো খেলেই সব সময়। তো খেলতে খেলতে ওরা নামাজ পড়া শেষে ওরা দুইজনেই ওদের বাড়ির আশপাশ প্রায় যায় এবং খেলে, একসঙ্গে মিলেমিশে খেলে। তো খেলতে খেলতে কী যে হইলো সেটা তো আর আমাদের কোনো গার্জিয়ানের জানার কথা নয়।
মানে দুই শিশু বাচ্চার খেলা।
খেলতে খেলতে কেমন করে যেন ওই বাবুটা পড়ে গেছে, সেই মিজানের বাবুটা পড়ে গেছে, ওর নাম হলো হুজাইফা, পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে ওখানে গেটের কাছে যে ক্লাং ছিল অথবা ইট ছিল, ইটের টুকরো, ছোটো ছোটো টুকরো, তো এই টুকরোগুলো ওর মাথায় একটু আঘাত করছে, ও নাকি পড়ে গেছিলো বাবুটা। এখন কীভাবে পড়ে গেছে সেটা তো আর আমরা কেউ জানি না।
কিন্তু ওরা দাবি করতেছে আপনি নাকি মুখ পাশে ঢেকে ফেলে দিয়েছেন।
<laughs> না, ওটা ওদের সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। আমি ওখানে একদম ছিলাম না।
আমার নাম মোসাম্মদ ফাতেমা বেগম। এখন রাজিবুল ডাক্তার হাসিব বাবু ওষুধ নিয়ে যাচ্ছে মোটরসাইকেলে করে। আমি আর হাসিবের মা ওর পিছে পিছে যাই। যাওয়ার পরে দেখি যে মিজান উনি একটা বড় ছুরা নিয়ে হাসিব বাবুর উপরে এসে ঝাঁপিয়ে পড়ে আর তিনটে কোপ দেয়। প্রথম কোপ দেয় মাটিতে লাগে, দ্বিতীয় কোপ হাসিবের গলায় দিতে যায়। ওই সময় হাসিব কোপটা ধরে ফেলায়, ধরে ফেলার পরে হাতে লাগে। আর তৃতীয় কোপের বেলায় হাসিব দুটো পালায় যায়। পরে আমরা সবাই পিছিয়ে পিছিয়ে যাই, যে দেখি যে হাসিবের হাত কেটে গেছে, আমরা ধরে ওর হাসপাতালে নিয়ে যাই।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার। ছুরি, বড় ছুরি, অনেক বড় ধারালো ছুরি।
প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার এবং গ্রামবাসীরা। S A Prince, news desk, ZH television.